নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যুদ্ধ করার পরে হয়রান হয়ে গেছে। আমরা অনেক সময় হয়রান হয়ে যাই না? হয়রান হয়ে গাছের নিচে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বিশ্রাম নিতেছেন। তরবারিটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাছের ডালের মধ্যে লটকায় রেখে দিছে। এমত অবস্থায় রাসূল যে বিশ্রাম নিতেছেন, ঘুম আইসা পড়ছে। দেখবেন শরীর যখন ক্লান্ত থাকে তখন ঘুম ধরে, খুব মজার ঘুম। এই ঘুমটা ঘুমাইতে পারলে খুব আরাম লাগে। তো রাসূল যখন ক্লান্ত হয়ে গেছে, গাছের নিচে বৈশা এভাবে বিশ্রাম নিতেছেন, নিতে নিতে এক পর্যায়ে গিয়ে রাসূল ঘুমায় গেছেন। বুঝলেন কথাটা? রাসূল ঘুমায় গেছেন। এই ফাঁকটার মধ্যে বিধর্মী একজন আয়েশা দেখতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরবারিটা গাছের মধ্যে লটকায়। এখন একটা সুযোগ পাইছে না, ওই বিধর্মী তরবারিটা হাতে নিয়া বলতেছে, ইয়া মুহাম্মদ, তোমাকে এখন আমার কাছ থেকে কে বাঁচাবে? মানে তরবারি তো আমার হাতও, তোমার যেটা দিয়া মারবার কথা এটা আমি আইনা লাইছি, এখন তুমি কেমনে বাঁচবাই, তোমারে কে বাঁচাইবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস নিয়ে বলেছিলেন, তোমার কাছ থেকে আমাকে একমাত্র আল্লাহ তাআলা বাঁচাবেন। এই কথাটা বলার সাথে সাথে ওই বিধর্মী লোকের শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। খেয়াল করবেন, যখন আল্লাহ তাআলার কথাটা বলছে, একত্ববাদের কথা বলছে, তখন সাথে সাথে বিধর্মীর শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেছে। আজকেও দেখবেন আপনি যখন কোনো নাস্তিক মুরতাদ ইসলাম বিদ্বেষীর সামনে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিবেন, দেখবেন আর কিছু লাগবে না, তাদের শরীর অটোমেটিক কম্পন সৃষ্টি হয়ে যাবে, তারা ভয় পাইতে বাধ্য। কারণ আল্লাহু আকবারের দড়ি যত বেশি শক্ত হবে, তত বেঈমান নাস্তিক মুরতাদের অন্তর তত বেশি নরম হয়ে যাবে, তত বেশি নরম হয়ে যাবে। তো রাসূল যখন বললেন তোমার কাছ থেকে আমাকে আল্লাহ পাক বাঁচাবেন, তখন ওই যে বিধর্মী ছিল তার হাত থেকে কাঁপতে কাঁপতে সাথে সাথে রাসূলের তরবারিটা মাটির মধ্যে পড়ে গেছে। সুবহানাল্লাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তরবারিটা হাতে নিছেন, নেওয়ার পরে বলতেছেন, হে বিধর্মী, এখন তোমাকে আমার হাত থেকে কে বাঁচাবে? বুঝলেন, তোমাকে এখন আমার হাত থেকে কে বাঁচাবে? ওই বেচারা কি এখন বলতে পারবে আল্লাহ বাঁচাইবে? কারণ সে তো আল্লাহরে বিশ্বাসই করে না। সে এখন কি বলবো, নিরুপায় হয়ে গেছে। খেয়াল করবেন, রাসূল ইচ্ছা করলে তখন তাকে হত্যা করতে পারতেন না, পারতেন না হত্যা করতে, কিন্তু রাসূল তখন তাকে হত্যা করে নাই, বরঞ্চ রাসূল তাকে মাফ করে দিয়েছেন। বলছেন তোমাকে আজকে আমি মাফ করে দিলাম। এই কথা বলার সাথে সাথে ওই বিধর্মীর মনের মধ্যে একটা জিনিস সৃষ্টি হইল, এই রে, এমন কঠিন পরিস্থিতি যেই মুহূর্তে আমার বাঁচার কোনো সম্ভাবনা নাই, যেই মানুষটা ইচ্ছে করলে আমাকে মেরে ফেলতে পারতো, ওই মানুষটা আমাকে মারতে পারে নাই। নিশ্চয়ই এই শিক্ষাটা পৃথিবীর মধ্যে সবচাইতে উত্তম শিক্ষা হবে। যেই মানুষটার ভিতরে এই শিক্ষাটা আছে, আমি এই মুহূর্তে আমি দেরি করতে চাই না, সেই মানুষটার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। এখন মহানুভবতা দেখানোর কারণে ওই মানুষটা কি হয়েছে, ইসলাম গ্রহণ করছে। দীর্ঘদিন যাবৎ অনেক মানুষ শান্তিতে ঘুমাইতে পারে না, জুলুমের শিকার হয়েছেন। এই দেশবাসীর প্রতি আমার অবদান আহ্বান থাকবে, ছাত্র ভাইদের প্রতি আমার আহ্বান থাকবে, যে সমস্ত জালেমরা এই দেশকে অশান্ত করতে গিয়ে যা কিছু করার করছে, আল্লাহর রাস্তে তাদেরকে মাফ করে দিবেন যদি তারা মাফের যোগ্য হয়। আর যদি মাফের যোগ্য না হয় তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন। অবশ্যই এই দেশকে শান্ত করতে হলে আপনি এবং আমি সবাই সতর্ক থাকতে হবে। এই জন্য রাসূলের জীবন থেকে আমরা যে শিক্ষাটা পাইলাম, সেই শিক্ষাটা হইল সব সময় প্রতিশোধ নয়, কিছু সময় মাফ করে দিতে হয়, আবার ক্ষেত্র বিশেষে শক্ত হতে হয়। আশিদ্দা ও আলাল কুফার, রাসূল কাফিরদের বিরুদ্ধে একদম শক্ত কঠোর ছিলেন। যারা ইসলামকে মিটাইয়া দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত আছেন, তখন অবশ্যই আমাকে শক্ত থাকতে হবে, কিন্তু এখন দেশ রক্ষার জন্য আমাদেরকে অবশ্যই বিনয়ী হতে হবে। ক্ষেত্র বিশেষে মুসলমান বিনয়ী হবে, আবার ক্ষেত্র বিশেষে মুসলমান শক্ত হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে, আমাদের এই মাতৃভূমিকে শত্রুর কবল থেকে হেফাজত করুন, বলেন আমিন।